আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। মালয়েশিয়া জীবন ভাই, মালয়েশিয়া আছি, প্রবাস জীবন আজকে সাত বছর হয়ে গেল। দুঃখের কথা, কষ্টের কথা শেয়ার করি একটু আপনাদের সাথে। দেখেন, যারা মালয়েশিয়াতে আছেন, নতুন ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আইছেন বিদেশের মাটিতে, প্রবাসে আইছেন কাম কাজ করার জন্য, কেউ কোনো সময় তাং বাং করেন না। বাপের সাড়ে ছয় লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়া আইছেন, সবসময় চেষ্টা করবেন কিভাবে টাকাটা উঠানো যায়, কোম্পানি জেনে কামে দিছে। আমি জানি যে এই মুহূর্তে একটু কামের সমস্যা চলতেছে মালয়েশিয়া, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, এটা থাকবে না, হয়তো বা আস্তে আস্তে আরও অনেক ভালো হয়ে যাবে, তখন আরও ভালো টাকা কামাই করতে পারবেন। যারা মালয়েশিয়া আইছেন, অনেকের মন দিল ঠিক থাকে না, নতুন অবস্থায় একটু কষ্ট হয়। সবসময় চেষ্টা করবেন নিজেকে মানায় নেওয়ার জন্য, ওইভাবে থাকার জন্য। যারা নাকি চিন্তা করতেছেন যে কোম্পানিতে বাইকে যাবেন, ভাই কোনো লাভ নাই, বাইকে যেয়ে কোনো ফায়দা হবে না। সবসময় চেষ্টা করবেন নিজের পাইতলার মাটি শক্ত রাখার জন্য। আপনি যদি কাগজপাতি সাইডে চলে যান, কাগজপাতি সাইডে যদি চলে যান, আপনি যাবেন অবৈধ হইয়া। তো অবৈধ হয়ে যখন যাবেন তখন আপনার কোনো মূল্য থাকবে না। এই জন্য বলি যে আপনি আছেন কোম্পানিতে, কাগজপাতি আছে, ভালো আছেন। দেখেন, আমরা দুই হাজার সতেরো সালে মালয়েশিয়াতে আসছি। দুই হাজার সতেরো সালে মালয়েশিয়াতে আসার পরে আমরা যে কোম্পানিতে কাম করি ওই কোম্পানিতেই এখনও আছি। অনেক সুযোগ সুবিধা পাইছি পলাই যাওয়ার লাইগা, কিন্তু আমরা কিন্তু পলাই নেই। যদি পলাই যেতাম, অবৈধ হয়ে যেতাম, কাগজপাতি বানাইতে আবার মনে করেন বাংলাদেশে দেড় দুই লাখ টাকা খরচা হইতো। তো দেড় দুই লাখ টাকা খরচা হইতো, তো এই টাকা পয়সাগুলো খরচ করে মনে করেন এই টাকা পয়সাগুলো খরচ করে আবার উঠানো নানান রকমের সমস্যায় ফেস করতে হয়। তো আমরা আমরা আইছি আলহামদুলিল্লাহ এক হাজার টাকা বেসিকই এখন আছি, পনেরোশো টাকা বেসিক পাইতেছি, সব মিলাইয়া দুই হাজার বাইশশো টাকার মতন বেতন আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, ভালোই আছি। মালয়েশিয়া যারা তিন হাজার চার হাজার টাকা কামায়, চার হাজার টাকা শুনছি, খালি আমি দেখি নেই, যেটা সত্য কথা, মিথ্যা কথা কব না, আমি দেখি নেই, শুনছি চার হাজার টাকা কামায়। তিন হাজার টাকা দেখছি, তিন হাজার আঠাইশশো, পঁয়ত্রিশশো, আপনার ওই পঁচিশশো, ছাব্বিশশো এরকম কামানো দেখছি, শুনছি, বেতন পাইছে দেখছি। কিন্তু তারা কামটা ওই রকম করে ভাই, কষ্টের কাম করে। দেখেন রাজমিস্ত্রির কাজে রাজমিস্ত্রির কাজে একটু কষ্ট বেশি, হয়তো বা টাকাটাও একটু বেশি, হয়তো বা তারা দেখা গেছে যে রাজমিস্ত্রির কাছে অনেকে আছে নিজে ভিসা লাগায় বছরে বছরে, অন্য লোক দিয়ে ভিসা লাগায়, অন্য জায়গায় কাজ করে। তো তারা ওই পঁয়ত্রিশশো, তিন হাজার, ছাব্বিশশো, আঠাইশশো টাকা কামায়। বছর শেষে আবার ওইরকম চার হাজার পাঁচ হাজার টাকা লাগে ভিসা লাগাইতে। আবার মনে করেন যে রুম ভাড়া, কারেন্ট বিল, পানি বিল, এদিক সেদিক দিয়ে এভারেজ মনে করেন যে তার ওরকম আট নয় হাজার টাকা বছরে খরচও আছে এরকম, বুঝলেন নাই? বছরে তিরিশ হাজার রিঙ্গিত কামাইছে, আবার দেখেন গিয়ে যাই আপনার ওই দশ হাজার রিঙ্গিত খরচ আছে, বারো হাজার রিঙ্গিত খরচ আছে। আমরা আছি কোম্পানিতে, আমাদের মনে করেন যে পারমিট কোম্পানি লাগায়, ভিসা কোম্পানি লাগায়, তো ভিসা কোম্পানি লাগায়, রুম কোম্পানির খাইয়ে খাইয়া প্রতি মাসে সতেরোশো আঠারোশো টাকা ষোলোশো টাকা পাঠাইতে পারি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। তো সবার উদ্দেশ্যে এইটা ভাই, নতুন প্রবাসীদের উদ্দেশ্যে যে আপনারা ওই পাগলামি না কইরা মন্দির ঠিক কইরা দেন, অনেক টাকা খরচ করে আইছেন নতুন অবস্থায়, কারো পরামর্শে এরকম ভাইগেন না। আমাকে এনতে দুইজন বাইকে গেছিলো, আমার কোম্পানিরই দুইজন বাইকে গেছিলো, তারা মনে করেন যে পরের কথায় বাইকে গেছে, বাইকে যাইয়া অন্য জায়গায় কাজ করছে, দুই মাস তিন মাস বসেছিল, তারপরে নয় মাসের মাথায় যাই আবার কোম্পানিতে ফেরত আসছে, কোম্পানিতে ফেরত আসছে, কোম্পানি তাদেরকে নিছে, কিন্তু এক বছরের পারমিটের টাকা মনে করেন যে দেয়া লাগছে। তো এরকম করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এই জন্য বলি ভাইয়েরা, আপনারা সবসময় চেষ্টা করবেন নিজের ভালো নিজে দেখতে, অন্য কেউ কখনো আপনার ভালো করে দিবে না, নিজেকেই গড়ে তুলতে হবে। শপথ করেন, নিজের ভিতরে একটা জেদ আনেন যে না, আমি একজন পুরুষ মানুষ, আমি আইছি অন্যের দেশে কাজ করতে, কাজ করতে পারবো ইনশাল্লাহ। দেখবেন মনের ভিতরে যদি জেদ থাকে, পুরুষ মানুষের জেদের রাজা বানায়, ঠিক আছে? আপনি জেদ করেন, ইনশাল্লাহ একদিন একদিন সফলতা আসবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।